হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, অনেক নতুন পুরাতন অনেকেই বুঝেন না, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা যারা স্টার সেট আপ আসে, আপনারা কিন্তু গড়িমসি করেন, স্টার সেট আপটা দেন না। স্টার সেট আপটাই যে পে আউট সেট আপটা আসবে সেটাই গুরুত্বপূর্ণ। অনেকজনে বলবে পঁচিশ ডলার না হলে কেন তুমি পে আউট দিবা, কেন অ্যাকাউন্ট দিবা, কেন টিএন বসাবা? মানে অর্থাৎ হলো ফেসবুক যা যা চায় আপনার সেটা দেওয়ার কর্তব্য হলো আপনার আপনার সাথে ফেসবুকের যে কন্ট্যাক্ট ফাইলটা, সে ফাইলটা পূরণ করতে হবে। সেই ফাইলটা যা যা চাইছে পূরণ করে দিলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন বা ইনকাম হলে আপনার ওখানে অটোমেটিক আসবে, সেটা পেজ হোক সেটা আইডিতে হোক। অবশ্যই গুরুত্বপূর্ণ হলো কি পে আউট অ্যাকাউন্ট। সেখানে আপনার লাগে কি ব্যাংক অ্যাকাউন্ট, ভোটার আইডি কার্ডের number, mobile number, T N number. T N must be. T N যদি না দেন বাংলাদেশে থেকে তাহলে ওই সেট আপ হবে না। অনেকজনে আবারও বলে টিএন কেন খুলবা, টিএন খুললে সরকারকে ফি দিতে হয়। হ্যাঁ, টিএন খুললে ইনকাম ট্যাক্স দিতে হয়। কখন দিবেন? যখন আপনার ইনকাম হবে। এখন বর্তমানে জিরো রিটার্ন ফাইল খুলে নেবেন। আশা করি অবশ্যই পে আউট সেট আপটা গুরুত্বপূর্ণ সেট আপ। যতই বলে সোনার হরিণ সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন, আসলে এটা ভুল কথা। আসল সেট আপ হলো পে আউট সেট আপ, যেখানে আপনি ইনকাম আপনার হাতে আসবে। আপনি যদি হাতেই না আসে তাহলে আপনি কিভাবে এই কাজ করে কোনো লাভ নেই। চলুন কোথায় সেটা দেখবেন, দেখা দিচ্ছি। আপনারা যারা পে আউট কি করছেন, পে আউট সেট আপ না দিয়ে বিভিন্ন জায়গার থেকে খুঁজে খুঁজে চাইয়া চাইয়া উপহার নিয়েছেন, তাদের এরকম হবে। অর্থাৎ হলো পে আউট নাই, ওই স্টারগুলো ওই ডলারগুলো কোথায় চলে গেছে? ওয়াও, দেখতে থাকুন। দেখুন এই ভিডিওর প্রোফাইলে যাবেন, নিজেরা ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে চলে যাবেন কোথায়, ইনস্টল করে পে আউটে টাচ করবেন। পে আউটে টাচ করার পরে কই যাবেন? পে আউট টাচ করার পরে আপনি দেখতে পাবেন এই যে আপনার ডলারটা দেখা যায়, এখানে ডিটেলস আছে, ডিটেলে টাচ করেন। ডিটেলে ডিটেলসে যখন টাচ করবেন তখন একটু ইনস্টল করে যান। দেখেন পে আউট সেট আপের আগে not process লেখা আছে, দেখছেন লাল লেখাগুলা, not process মানে আপনাকে টাকা দেওয়ার যোগ্য নয় আপনি। তারপরে যখন স্টার পে আউট সেট দিয়েছে এই আইডিটা, তখন থেকে প্রসেসিংয়ে রাখছে, অর্থাৎ হলো দুই বছর পর হলো প্রসেসিং মানে আপনার টাকাটা আপনার কাছে আসবেই। আর যেগুলো not processing সেগুলো আপনি স্টার সেট আপ বা পে আউট সেট আপ দেননি বলে ওটা not process দেখে ওটা লাল হয়ে গেছে, মানে ওটা আপনার কাছে আসবে না কখনো। আপনারা যারা উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য বেহুশ হয়ে গেছেন কিন্তু আপনি স্টার সেট আপ নাই, পে আউট সেট আপ নাই, আশা করি এই ভিডিও দেখে একটু হলেও বুঝবেন। আগে নিজের পে আউটটা আসল সোনার হরিণ, যেটা আপনার হাতে আসবে টাকা, মনে রাখবেন। এখনও যদি যারা পে আউট ইচ্ছা করে দেন নাই বা দুষ্টামি করে যে আমি তো ফেসবুকে কাজ করবো না, কেন আমি টিএন খুলবো, কেন আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বসাবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বসলে বসাইলে আমি ইনকাম হবে কিনা, এই বিভিন্ন অজুহাত দেখাইছেন। আরও হাতুড়া ডাক্তারের কাছে গিয়ে বলছে যে পঁচিশ ডলার হইলে তোকে পে আউট সেট আপে সংশোধন করতে দিবে। কেউ আছে জন্ম মোবাইল নাম্বার বসায় দিয়েছেন, টিএনের কাছে রং বসায় দিয়েছেন, এখন দেখতেছেন চেঞ্জ করতে পারেন না। অবশ্য পরবর্তীতে আমি ভিডিও দিব, যদি আপনারা পে আউট ঠিক মতন আগে বসান নাই, এখন কন্টেন্ট মনিটাইজেশন আইছে, পে আউট সেটআপে বারবার আপনাকে আপডেট করতে বলতেছে, ঢুকলে দেখেন যে করা যাচ্ছে না, তাদের জন্য অনুরোধ থাকবে একটা ভিডিও দিবে এর পরবর্তীতে, ওই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আপনারা মেল করবেন, কি করবেন, কিভাবে আপনারা আপডেট করে আপনারা নতুন পে আউট বসাইতে পারবেন বা টিএনের সমস্যা থাকলে টিএনটা বসাইতে পারবেন। আপাতত আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যারা করেননি, যারা নতুন, যারা এখনই কারো কথা শুনবেন না, আপনারা পে আউট সেট আপটা আপনার গুরুত্বপূর্ণ। যদি স্টার সেট আপ পাঁচশো ফলোয়ার হইলেই স্টার সেট আপ চলে আসবে, তখনই একদম কারেক্ট যা যা চায় সঠিক সেট আপটা দিয়ে দিবেন। এই সেট আপটাই আপনার content monetization set up automatic নিবে, ইনস্টাম্যাট সেট আপ যেই সেট আপই আসুক এটার উপর ডিপেন্ড করবে। বুঝাইতে পারছি? বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নাই, আমার কর্তব্য জানি বলেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন অথবা নিজের কাছে রেখে দিবেন। আশা করি এই ভিডিওর থেকে অনেক কিছু শেখার আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।